আবার দেখ, কিন্তু গন্ধ থেকে থাকা যাচ্ছে না কি,
তো আমরা কিছু আরো চিংড়ি পেয়েছি।
ও ভাই রে ভাই, কত চিংড়ি মাছ পেয়েছি।
কিন্তু গন্ধ থেকে থাকা যাচ্ছে না, যেটা
ও দর্শক দেখে যাও, চিংড়ি মাছ দেখে যাও।
তো চিংড়ি মাছ পেয়ে জীবনের আনন্দ লেগেছে, অনেক চিংড়ি উঠেছে।
ওরে চিংড়ি কত রে, লটারি লেগে গেছে রে।
আসলে তো চিংড়ি মেলায় আছে।
হুম, ও দারুণ শট, চিংড়ি আর চিংড়ি।
কি বের না দিয়ে গাঙ্গে চলে যাবি নি, নদীতে দৌড় মারবি। এখানে পাওয়া গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পাওয়া গেছে এখনো, আটটা
এই যে দর্শক দেখুন, অনেকগুলো চিংড়ি একসঙ্গে,
আটটা নটা,
এই দেখেন দর্শক ভাই,
আরো একটা চিংড়ি।
ভাই আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করুন ভাই,
তাহলে আরো কিছু দেখতে পাবেন।
আমাদের তাহলে আমাদের আগ্রহ বাড়বে ভাই। আপনাদেরকে নতুন নতুন মাছ মারা ধরা দেখাবো, প্লিজ সাপোর্ট করেন। আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করেন ভাই। শুধু এরকম চিংড়ি মাছ,
এই মাছটা খুব লাগে,
ওহ দারুণ চিংড়ি, আরো
এই দেখেন চিংড়ি মাছ দেখেন
সেই মজাই মজা।
আরো চিংড়ি। ও অনেকগুলো চিংড়ি, অনেকগুলো। উহ উহ
শুধু লাফ মারছে। এহেন
বন্ধু, কাঁকড়া কাঁকড়া ছেলে এটা কাঁকড়া নেই।
অনেকগুলো একটা কাঁকড়াও সাথে পাওয়া গেছে, বড় একটা কাঁকড়া আশা করেছিলাম ভাজিয়ে খাওয়ার জন্য।
কাঁকড়া
আচ্ছা
খুবই সুন্দর চিংড়ি তো নাও, মজাই মজা, খাওয়ার মতন চিংড়ি। শুধু ভাজি করতে হবে তেল দিয়ে।
ওই দেখা চিংড়ি বেরিয়েছে, এই ছোকরা ধর, ফাঁসে হারিয়ে
ঘাসের মধ্যে হারিয়ে যাবে রে তুলিলে।
এখন থুয়ে দিলে আমরা না তো এখন নদীতে যাওয়ার চিন্তা ভাবনা করছে। একটা কাঁকড়াও আছে, কাঁকড়াটা পানিতে নদীতে ফেললে বড় হবে, ভবিষ্যৎ গড়বে।
এই দে, এই দে, চিংড়ি ঠেকিয়েছে রে, চিংড়ি কেন ফেলে দিচ্ছিস বলতো ছোট বিলে।
দাও ওকে দাও ওকে দাও।
এই চিংড়িটা আমার বন্ধু খাবে। আগে আমরা ছোটবেলায় কত খাইতাম, ওই গেল মানে একটু ধুইলে
এই বড় খা।
তো জানি একটা চিংড়ি খাবে। ও না,
ও
নুনঠা নুনঠা টেস্ট, আমিও এর আগে খাইয়াছিলাম।
অমৃত বন্ধু, যারা চিংড়ি হয়ে খাননি তারা বুঝতে পারবেন না এটা কি স্বাদ।
নুনঠা না।
ও না লাগে মশলা, না লাগে লবণ, এটা খেতে অনেক স্বাদ। Thank you বন্ধু। জাল আছে, টানা দিলে
জীবন আবারও জাল ফেলেছে।
জাল দুহাতি আছে।
তো নদীর এই জায়গাটাতে স্রোত নেই, কারণ নদীর স্রোতটা ওই দিক দিয়ে বেরিয়ে যায় আরো পূর্ব পাশ দিয়ে।
এটা ফুলতলা,
কথা থাকলে লাগবে না, বুঝলেন তো?
এখানে অনেক দর্শনার্থী জড়ো হয়। এখন দুপুরবেলা তো কোনো দর্শনার্থী নাই, বিকালের পর অনেক দর্শনার্থী হয়।
প্রোগ্রাম করছিলাম যে ফুল তাড়াতে মাছ ধরতে আসবো,
এই জ্ঞান সময় আসলে হবে।
আছে কিছু
হুম, পুঁটি মাছ আছে,
বেশি পাওয়া গেছে মনে হয়।
চিংড়ি নাই না, চিংড়ি নাই,
চিংড়ি ওখানেই আছে মনে হয়।
এখানে জাল ফেলেছে তো এগুলো।
জাল ফেলেছে।
হুম, এই যে জাল ফেলার ইয়া।
উঠে গেলে ছেড়ে দিতে হবে রে, যাতে ওরা বংশ বিস্তার করে, বংশের মুখ উজ্জ্বল করতে পারে। এই সুযোগটা ওরকে দিতে হবে। এই তাড়াতাড়ি টান।
ঘর আছে
হুম, জীবন আবারও জাল ফেলছে।
এটা কারিং জাল না
কোন দিক ফেলবি রে? বাতরাজের মধ্যে নাকি? ও,
এটা হলো কারিং জাল। এই জালটা এত মারাত্মক।
বাতরাজের উপরে থেকে গেল যা, মাছ থাকবে রে। কোন দিক গেলে কি হবে? হাওয়া আছে।
না থেকে পকেটে সিগারেট, না থেকে পকেটে টাকা, কোন
রে পিছিয়ে টান দিবি।
বড় হইতে পারছে
আছে। ওরে ওরে আয় আয় আরে ভাই।
ভয় লেগেছে আমাকে রে, আমাকে ভয় লেগেছে, আল্লাহর কসম আমি ভয় পেয়েছি।
তো আবার একটা আমরা বাম মাছ পেয়েছি।
হাড়িটা কোথায় গেল বে?
আরে ক্যালবেল করছে বাম মাছ।
আমাকে আমি ভয় লেগেছে, সাপ মনে করি আমি,
এটা গুছিয়ে একটা ব্যায়াম পাওয়া গেছে গাইস, তার মধ্যে ব্যালিও
দুটি বাম আছে,
বাম একটাই বাম।
আছে, ব্যালিও।
আমি ভয় খাইছি মায়েরই,
আমি তো সাপই মনে রেখেছিলাম,
আমি মায়ের মনে করি সাপ।
হুম,
এই সাপের বাচ্চা নাকি ব্যায়াম আসলে দেখতে সাপের বাচ্চার মতনই লাগে।
জঙ্গলের মধ্যেই থাকে বাম মাছ।
ব্যায়াম মাছ আমি সেও কখনো ছুঁয়ে দেখিনি
হম, একটা বড় সাইজের বাম।
না। একবারে আস্তে আস্তে ছাড়, এগুলো টানছিস কেন?
আস্তে আস্তে ঝাড়।
গুছিয়ে হবে তো করতে হবে, গুছা হবে বের করতে হবে।
এই গুচি আছে তো, গুচি।
এই ব্যায়াম
একটা ও আল্লাহ
ওখানে দে বালুর পড়ে ফেলে।
গাইস পাকা গুছি
ও
তো
কই গুছি
গুছি ভিতরে আছে,
কি করলি রে মাছটাকে বালু মাখিয়ে?
গুছি আবার লাফায় লাফাচ্ছে।
ভালো মাখা ছাড়া উপায় নাই আমাদের, মশা লাফালাফি করতেছে।
এই মাছ এরকমই লাফানি কাজ এই মাছের।
তো সাপের মতন দেখেন বন্ধুরা বাম মাছ।
মাছটা তো না মানে সাপের মতনই লাগছে তো একটু, মানে নিজেকেও মানে কেমন কেমন লাগছে। একটু পানি মারতো,
এখানে ফেলতে হয়নি জাল বিস্তারলি, যেখানে ফেলতে হয়নি সেখানে মাছ।
হুম,
পানি দিয়ে ধুই একটু,
ও কামড়াবে নাকি, ভয় পাচ্ছিস নাকি তুই?
কামড়াবে না। কিরকম কিরকম লাগছে দেখ, যেরকম করছে না,
হ্যাঁ, তো বাম মাছটা নিয়ে আমাদের পলাশ খেলা করছে,
মজাই মজা। দেখ মাছ তো না একদম সাপের মতন
লেথিয়ে দে হয়েছে।
ঘুট বেলে, এটা বলে ঘুট বেলে, দেখেন ঘুটের মতন মুখখান দেখেন শালার।
ও লুট বেলে
গুটু বলে এটি না,
পটকা মাছের মতো একটু কিছুটা।
হ্যাঁ
দেখতে তো হেবি। এ না জিমে গেছিলো মনে হয়েছে, দেখে মনে হয়েছে।
এলে বডি গেছে না
হ্যাঁ বডি মানে সেরকম বডি।
হুম,
গাইস, বডি গেছে জিম গিয়ে।
কিন্তু বডি করে কি লাভ, আমরা তো এখন ধরে ফেলাইছি, খাইয়ে নেবো।
এখন আমরা এই মাছটা ছেড়ে দিই। বাম মাছটা যেগুলো হচ্ছে মানে কেমন কেমন লাগছে, গা হাত পা
তো এই ক্ষেপে আমরা ভালোই মাছ পেয়েছি, অনেকগুলাই মাছ উঠেছে, ভালো ভালো মাছ।
জালটা ভালো মতন কিন্তু পড়েনি, তারপরও মাছটা
হ্যাঁ রাজা হলো পরে কথা না কাহিনী বলা, কথা না পায়জামা রে ভাই কোনো না বাতরা গেলা।
কেন ইয়াতে পেলো না, ওটা তো উঠছি প্রথমে তো পড়েনি।
তো অনেকগুলাই মাছ ছিল এবার। এই যে দেখুন বন্ধুরা, ইতিমধ্যে অনেকগুলো মাছ হয়ে গেছে, সঙ্গে একটা বড় বাই মাছ।
ধরে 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 ধরে
কারেন্টের কাজ করতে যাচ্ছি, যখন খুশি তখন কারেন্টের কাজ, যখন খুশি তখন কারেন্টের কাজ।
তো জীবন আবারও
কারেন্টের কাজ তো শেষ,
তো ঈদের আগে
জাল ফেলার জন্য এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ ঈদের আগে কাহিনী
ইতিমধ্যে আমরা অনেকগুলো
ঈদের পরে দাওয়াত পাবো।
ঈদের পরে তো
মাছ পেয়েছি এবং অনেকবার জাল ফেলা হয়েছে। বাতর পড়ে পড়ছিল না এখানে।
এটা পিওলি চলে গেল রে, এই লাফ দিয়ে উপরে উঠিয়েছিল, লাফ দিয়ে উঠিয়েছিল উপরে, দিয়ে আবার চলে গেল।
ঠিক আছে,
নিঃশ্বাস নিল,
এই দে দে আবার পাগলা হয়ে গেছে, লাফ দিল আবার।
ওই নিঃশ্বাস নিল, নিঃশ্বাস নিয়ে আবার চলে যাচ্ছে।
চিংড়ি এলো থাকলে তাহলে কিন্তু এগুলো মেরি
খেল নাকি রে?
এ মেয়ে না ছেলে এটা কি
ক্যাশেল না জংলা না কি উঠছে রে বের।
মেয়ে ছেলে বোঝা যায় কি ডিম দেখে দেখলাম মরে
বলতে পারবো না।
যেহেতু এত ধার যে ঢুকে যাবে তো
তো জাল আটকে গেছে, তো জীবন পানিতে ডুব দিয়েছে।
এখন একটু জাল আটকাবে বোলা কাছে।
হুম, বোলা কাছে এগুলা নে। কি রে উঠবি নাকি?
কে বলা গেছে?
আরে মাছ মারা তো যা যা রাখল না ভিতরে রাইতে
বাড়াবে।
পাঁচ যেতে হবে। দুটা হইলো।
পিওলি পিওলি আছে, পিওলি চটকা পিওলি।
চটকা পিউলি রে, চটকা পিউলি।
প্রচুর রোদ লাগছে।
ভিডিও দিচ্ছে না
বেড়ে হবে বিশালি না হলে
আছে বেটা পিয়ালি বের
হুম।
ধর তো
তো জালের মধ্যে আমাদের অনেক ময়লা ঢুকে গেছে, জালটা আবার পরিষ্কার করা লাগবে।
কিছু নাই।
না হবে না, ছিলিপ কেটে বেরিয়েছি। এ হ্যাকে বেরিয়েছে, হ্যাক
তলে দাঁত বেরিতে না
এবার পড়িয়েছে।
স্যার
এখানে ছিলিপ করছি, এখানে দেখ,
ওর গায়ে নিচে
এটাই তো।
এইভাবে স্লিপ করবো না,
হ্যাঁ
আবার পড়ছিস কেন?
স্লিপ করছি তো ওখানে। পিওলি কিন্তু মেলা বড় রে, পিওলি একটা।
হুম, পরিষ্কার করলে জালটা
থাম, পরিষ্কার করা জীবনে শিখলি নি তুই, বুঝতে পারলি?
হয়েছে, রাখ রাখ, এই তো স্যার ভালো রে ভরিস নি
বালু ফেললে তো পরিষ্কার শেষ।
বালু ভরলে ভারী হয়ে যাবে আরো।
হ্যাঁ, পানিতে দিলেই পরিষ্কার।
লে মাইরে ধর।
এই দেখ, এই বড় চিংড়িটা দিত পিওলি।
নে নে, বড় বড় পিয়লি, বড় বড় পিয়লি বন্ধুরা দেখেন, বড় বড় পিয়লি।
এনে সবচেয়ে ভালো যে বড় বড় পিওলি পাওয়া গেছে।
কিরে এটাতে ডিম আছে নাকি রে?
হ্যাঁ
এটা পেতে ডিম আছে, ছেদ দিয়ে বাঁচবে না যেহেতু, তাই আমরা ফেলবো না, বাঁচবে না আর, আর বাঁচে
তাহলে ছেদ দি, ডিম পারবে। তুললে আর বাঁচছে না, মরে গেছে। বড় পুঁটিটা দেখে, ও একটা বেলের বাচ্চা পাওয়া গেছে, কমাস হলে হয়েছে।
ই বালের বাচ্চে। আরো একটা বড় পিয়লি আসছে বন্ধুরা দেখেন, বড় পিয়লি সাইজ,
একটা পুঁটি বড়, আর একটা পিউলি,
জীবন আর কাছে মারবো না,
আর একটা আর একটা বড় পিউলি। এখান বড় পিউলি গাইজ, পিউলিতে না মজাই মজা। এই পিউলি বুঝতে পারলেন, হালকা একটু পেঁয়াজ দিতে হবে, তারপর পুরো পুরি করতে হবে, মানে খেতেই মজা লাগবে। ঠিক আছে, রুটি দিয়ে খাবেন,
এই একটা ফেলেছে, এই দে
যে আর একটা পিয়লি।
মজাই মজা।
উঠছি না, পরে যাবে তারা।
ফেলে দেবে নাকি?
আমাকে বজাতে যেতে হবে না।
পিঠে।
এখানে কটা পিউলি পেয়েছি গাইজ দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পিউলি, একটা পুঁটি, একটা বাইলে।
তো অনেকগুলো পিয়লি ছিল। হুম,
এখন আমরা রেখে দিই।
চলো মার, আমি যাই।
এখন সেই বাইলে এরকম চকচক করছে না বে।
দশ টাকা আছে না পকেটে? দশ টাকা আছে।
দাঁড়া, আমার কাছে আছে,
এ রুবেলের কাছে আছে বলে, লিদা লিদা রুবেলের
এ দাঁড়া। তো জীবন আমারও জাল ফেললো।
খানা দিব বলে আমার এই সামনে না, এর আগে ভিজিয়ে এলো না, সেই থেকে হুঁশিয়ার।